নমস্কার, আমি মামনি আর Mamoni Didi A W W YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আজকের ভিডিও তেইশ পয়েন্ট চার ভার্সনে আমরা পোষণ ট্র্যাকারে কি কি কাজ করব তার জন্য দেখুন আমি আমার পোষণ অ্যাপটি ওপেন করে নিয়েছি। প্রথমে আমি আমার ফোন নাম্বার এবং এমপিন দিয়ে লগ ইন করে নিলাম। পোষণ অ্যাপ ওপেন হয়ে গেলে এখান থেকে প্রথমে আমি ওপেন করে নেব। পোষণ আমার ওপেন আগে থেকেই করা হয়ে গেছে। এরপরে পোষণ ওপেন হয়ে যাওয়ার পরে এখান থেকে প্রথমে আমি চিলড্রেন্স গ্রুপ ফটো তুলে নেব। Not capture অপশানে ক্লিক করার পর প্রসিড অপশানে ক্লিক করলাম। এখানে এই মেসেজটি আসায় হোয়াইল ইউজিং the app এই অপশানটি সিলেক্ট করে এখান থেকে আমি আমার কেন্দ্রের শিশুদের ছবিটি প্রথমে আমি ক্যাপচার করে নেব। পোষণ অ্যাপের ছবি সাবমিট করতে একটু সময় নেয়। দেখুন children's group photo save successfully এখান থেকে সাবমিট হয়ে গেল। অনেক দিদিরা এটি স্কিপ করে করেন, তারা অবশ্যই স্কিপ করে করবেন। এরপরে তারপরের কাজটি কি করব, E C C days two days learning voice over দেওয়া ডেটা ক্লিক করার পর এখানে এরর শো করলো, ছেড়ে দিলাম। নেক্সট অপশানে ক্লিক করে দিলাম। নেক্সট অপশানে ক্লিক করার পর এখান থেকে দেখুন minimum two activity have to be complete করতে হবে। চলুন আমি দুটি অ্যাক্টিভিটি কমপ্লিট করব। প্রথমে একটি ভিডিও এখান থেকে আমি ওপেন করে নিলাম। ভিডিওটি ওপেন করা হয়ে গেলে সময় থাকলে এটি দেখে নেব পরে। এখন এটি আমি এগিয়ে নিয়ে ভিডিওটি কমপ্লিট করে দিলাম এবং নেক্সট অপশানে ক্লিক করে দিলাম। নেক্সট অপশানে ক্লিক করার পর এখান থেকে দেখুন কমপ্লিট আমার হয়ে গেল একটি ভিডিও। আরও একটি ভিডিও আমি এখান থেকে দেখে নেব। এখান থেকে দুটি ভিডিও দেখে নিলে আজকের তারিখের জন্য দুটি অ্যাক্টিভিটি আমার পোষণ অ্যাপে কমপ্লিট হয়ে যাচ্ছে টুডেস লার্নিংয়ে। দেখুন এটিও আমার কমপ্লিট হয়ে গেল। নেক্সট অপশানে ক্লিক করে দিলাম, অ্যাক্টিভিটি কমপ্লিটেড। এখান থেকে দেখুন মেসেজ চলে এলো যে today's learn complete, go to daily tracking. Daily ট্রেকিংয়ে ফিরে এলাম। এরপরে আমি অ্যাটেন্ডেন্সগুলি করে নেব। অ্যাটেন্ডেন্স এবং মর্নিং স্ন্যাক্স আমি দিয়ে এরপরে আমি টিএচআর দিয়ে দেবো। টিএচআর প্রেগনেন্ট ওমেন আমি এখান থেকে কুক মিল দিয়ে দিলাম, কুক মিল দিয়ে সাবমিট করে দেবো। H C M given successfully submit হয়ে যাওয়ার পর আমি এখানে আমার lactating mother lactating mother open করে নিয়ে ল্যাকটেটিং মাদারের আমি এইচসিএম দিয়ে দেবো, cook meal cook meal select করে সাবমিট করে দেবো। সাবমিট করে দেওয়ার পর এখান থেকে এইচসিএম গিভেন সাকসেসফুলি সাবমিট আমার হয়ে গেল, ডিটেল সাকসেসফুলি সাবমিট। তারপরে চিলড্রেন্স দিয়ে দেবো ছ মাস থেকে তিন বছর বয়সের। ছ মাস থেকে তিন বছর বয়সী শিশু কতজন আমার এইচসিএম নিয়েছে সেটা আমি এখান থেকে সিলেক্ট করে নেব। সিলেক্ট করার পর এখানে সিলেক্ট এইচসিএম টাইপ যেটা আছে সেখানে সিলেক্ট করে কুক মিলটা সিলেক্ট করে সাবমিট করে দেব। এরপরে আমি তিন থেকে ছ বছরের যতজন শিশু আজ আমার কেন্দ্রে এইচসিএম নিয়েছে সেটা সাবমিট করে দেব। দেখুন তিন থেকে ছ বছরের শিশু, এখান থেকে সিলেক্ট করে নেব কতজনকে আজ আমি আমার কেন্দ্রে এইচসিএম দিয়েছি, সেটা আমি এখান থেকে সিলেক্ট করে কুক মিল দিয়ে সাবমিট অপশানে ক্লিক করে দিলাম। এরপরে অ্যাক্টিভিটি, প্রত্যেক দিন আমাদের দুটো অ্যাক্টিভিটি করতে হয় পোষণ অ্যাপে, সেই অ্যাক্টিভিটি ফিল আপ করে নেব। দেখুন পার্সোনাল হাইজিন এবং প্রি স্কুল এডুকেশন, এই দুটি সিলেক্ট করে এখান থেকে সাবমিট অপশানে ক্লিক করে দেবো। দেখুন হলো না, আরও একবার সিলেক্ট করে নিয়ে সাবমিট অপশানে ক্লিক করে দিলাম। এডব্লিউসি ডেলি ট্র্যাকিং কমপ্লিট হলো এখানে। এবার আমি চেক করে নেব আমার হোম ভিজিটটি কমপ্লিট হয়েছে কিনা। হোম ভিজিট দেখুন এখানে আমার কোনো ডিউ নেই। চলে যাব মোর অপশানে। মোর অপশানে গিয়ে এখান থেকে আজ একুশ চার দু হাজার পঁচিশ তারিখ মাসের তৃতীয় সোমবার ইভেন্টে আমাদেরকে একটি গুরুত্বপূর্ণ কাজ করতে হয় সিবিতে গিয়ে, এবং এটি আমাদের অফিস থেকে জানানো হয়েছে যে এটি আজকের ডেটেই করতে হবে, অন্যদিন করা যাবে না। আপনাদের জানি না অফিস এই অর্ডারটি দিয়েছে কিনা, কিন্তু আমাদের অফিস এই অর্ডারটি দিয়েছে যে যেদিনের যে কাজ সেদিনের সেই কাজটি করে নিতে হবে। দেখুন এখানে ডেট এবং থিম সিলেক্ট করে নিলাম, getting ready for pre school at A W C শিবির আমাদের আপলোড হয়ে গেল। এখান থেকে ড্যাশবোর্ড খুলে নেব। ড্যাশবোর্ড খুলে নেওয়ার পর এখান থেকে দেখে নেব আমার সমস্ত কাজগুলি কমপ্লিট হয়েছে কিনা। দেখুন এডব্লিউসি আমার ওপেন ইয়েস, অ্যাটেন্ডেন্স হয়েছে, মর্নিং স্ন্যাক্স হয়েছে এবং অ্যাক্টিভিটি কমপ্লিট হয়েছে। হোম ভিজিট দেখুন ছটি আমার কমপ্লিট আছে এবং গ্রোথ মনিটরিং যেটি আছে সেটিও দেখুন আমার কমপ্লিট আছে। Growth measurement taken twenty five, pending নেই কোনো। এইভাবে আপনারাও প্রতিদিন আপনাদের পোষণ অ্যাপের কাজগুলি অবশ্যই কমপ্লিট করুন। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন যাতে আমাদের অন্যান্য দিদিদের কাছে পৌঁছে যায়। আজ এই পর্যন্তই, আবার চলে আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Okay, bye bye.